আসসালামু আলাইকুম, স্বাগত আমার একটি ভিডিওতে। তো মূলত আমি আজ দেখাবো যে গ্রীন লেডি পেঁপের চারা লাগাবো। তো পেঁপের চারা লাগাতে আসলে ছোটো চারার গোড়াতে কি কি দিয়ে লাগাতে হয়, তো সাথে থাকুন এবং দেখুন। মাশাআল্লাহ, এটা আমার বাগানের চারপাশে আমি পেঁপের চারা দিব, প্রতি বছর দিয়ে থাকি। যেমন এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার পূর্বে লাগানো ছিল, তো আমি আবার নতুন করে লাগাচ্ছি। তো মাশাআল্লাহ, এই যে দেখাচ্ছি এই যে গাছগুলো, এগুলো মূলত গ্রীন লেডি খুব ভালো মানের চারা। এগুলো একটি লাগালে একটি প্রায় মহিলা হয়ে থাকে। তো প্রথমে আমি দেখাচ্ছি এই যে গর্তটা, এই যে গর্ত, আমি কিন্তু গর্ত আগেই খুঁড়ে রেখেছি। এই যে ছোটো গাছের গোড়ায় প্রথমে আপনি গোবরের ফামুস এবং সাথে কিছু ড্যাপ আর হালকা কিছু পটাশ দিবেন, যেহেতু গাছ ছোট। আর এই গাছের গোড়ায় চাইবেন অল্প আকারে পটাশ দিতে। তো আমি অল্প আকারে সব কিছু দিয়ে মিক্সার করে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি এখন এক এক করে লাগাচ্ছি। তো মাশাআল্লাহ, আমি প্রতিবারই কিন্তু এই বাগানের চারপাশে লাগিয়ে থাকি, তো এবারও লাগাচ্ছি মাশাআল্লাহ। এই যে প্রথমে এদিক করে কেটে নেবেন পলিটা। আর এখন জ্যৈষ্ঠ মাস, বুঝতেই পারছেন যে বিদ্যুৎ চমকাচ্ছে, ঘন ঘন বৃষ্টি হবে। তো চাইবেন যে আপনি উঁচু জমিতে এগুলো লাগাতে, যেন পানি গোড়াতে না বেজে থাকে। আর পানি বেজে থাকলে গাছ লাল হয়ে কিন্তু মারা যেতে পারে। সেই সময়ের জন্য এই দেখেন কি সুন্দর শিকড়, এই যে এগুলো লাগানোর অল্প দিনের মধ্যে কিন্তু লেগে যাবে মাশাআল্লাহ। এই যে আমি একটু লাগালাম, এই যে এই দেখেন, এই যে গোবর মাটিটা চারদিকে দিয়ে দিবেন। এই যে হালকা করে এইভাবে আমি দিয়ে দিলাম। এই মাটিগুলো ভালো, বেলে দোআঁশ মাটি। তো এই মাটিগুলো তো কিন্তু পেঁপে খুব ভালো হয়, প্রতিবারে লাগিয়ে থাকি। তো এইভাবে আমার প্রত্যেকটি এই যে যতগুলো গুঁড়ি রয়েছে, তো আমি প্রত্যেকটির একটি করে প্রথমে দিয়ে যাচ্ছি। এই যে এরকম করে যতগুলো গুঁড়ি রয়েছে আমি এক এক করে সবাই দিয়ে যাচ্ছি, পরে শুধু লাগাবো। তো মূলত আমার এই বাগানের চারপাশেই কিন্তু আমি প্রত্যেকবারই লেগে থাকি। এই যে দেখেন, এই যে এক এক করে প্রত্যেক জায়গাতে কিন্তু আমি দিয়ে রাখতেছি। মূলত এই আগে করে রেখেছিলাম, সেই জায়গাগুলোতে কিন্তু আমি দিয়ে রেখেছি। এই যে হাইব্রিড পেঁপে, এগুলো হাইব্রিড পেঁপের জাত। এই যে তো আমার অলরেডি দেওয়া শেষ, এখনো বেশ কয়েকটি শর্ট রয়েছে, তো আমি পরবর্তীতে আইনে দেখাবো। তো আসুন দেখাচ্ছি কিভাবে গেড়ে দেখা লাগে। 80 থেকে 90টি গাছ এখানে লাগানো সম্ভব হবে। তো আমি কিন্তু প্রত্যেক বছরই বাড়তি ফসল বলা চলে, এটা বাড়তি ফসল একটি বাগান রয়েছে, বাগানের চারপাশে কিন্তু আপনি চাইলে এরকম গাছ লাগিয়ে সেখান থেকে অর্থ উপার্জন করতে পারেন। তো মাশাআল্লাহ আমি কিন্তু অলরেডি এক সাইডটাই পুরো সাইড লাগিয়েছি এবং আরও প্রায় 3 সাইড বাকি রয়েছে। তো আমি পুরো জমির চারপাশে কিন্তু লাগাবো এবং এগুলো বেশি পানি দেওয়া লাগবে না, কারণ এখন জ্যৈষ্ঠ মাস, ঘন ঘন বৃষ্টি হবে, কিন্তু গোড়া ভিজে দেওয়া লাগবে প্রথমে, যেন শিকড়টা রাত্রির মধ্যে শিকড়টা একটু ছড়িয়ে পড়ে। তো হালকা পানি দিবেন, আর যদি বেলে দোআঁশ মাটি হয় তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু এঁটেল মাটি এই সময় পানি খুব কম দেওয়ার চেষ্টা করবেন। এই যে আমি কিন্তু আমার লাগানো প্রত্যেকটি গাছে অল্প আকারে দিয়েছি এবং গাছ লেগে ধোয়ার পরে যখন গাছ 1 ফিট বা 1.5 ফিট হবে তখন কিন্তু আপনি খাদ্য দিবেন, তার আগে খাদ্য দেওয়ার প্রয়োজন নেই, কেননা গোড়াতে যে খাবারটা দিয়েছি এটাই অনেক, আপাতত অন্য কোনো খাবার দিতে হবে না। তো মাশাআল্লাহ আমি মাশাআল্লাহ আমার প্রায় এক পুরো সাইডটা লাগানো হয়েছে। দর্শক ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আর সে সাথে আরেকটি কথা না বললেই না, আপনারা যারা এই সময় পেঁপের চারা লাগাবেন অবশ্যই চাইবেন যেন বেলে দোআঁশ মাটি হয় প্লাস উঁচু জমি লাগে, কেননা এই সময় জ্যৈষ্ঠ মাস, তো এই সময় কিন্তু ঘন ঘন বৃষ্টি হবে, আর যেখানে পানি বদ্ধভাবে আটকে থাকবে সেখানে গাছ থাকলে কিন্তু গাছ লাল হয়ে মারা যেতে পারে। তো ধন্যবাদ জানাচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।